জীবন চলার পথে কখনো যদি দেখেন কেউ আপনার কাছে সাহায্যের জন্য আসছে, সে যেই হোক, সে যদি মিথ্যা বলে নেয়, হাসরের ময়দানে সে আল্লাহকে জবাবদিহি করবে, সেটা তারটা তার ব্যাপার, কিন্তু আপনার আমার দায়িত্ব। কেউ যদি আপনার কাছে বিপদে পড়ে আসে, আপনি মনে করবেন সে আসেনি, বান্দার তো কোনো অভাব নাই, তার এতগুলো বান্দার ভিতর আপনার কাছে আসলো কেন? রব্বুল আলামিন তাকে আপনার কাছে পাঠিয়েছে, সে আসেনি, মানুষ অনেক আছে, আপনার কাছে কেন আসলো? রব চাচ্ছেন আপনি তাকে আল্লাহর দেওয়া নিয়ামত থেকে, রিজিক থেকে কিছু দেন। কেন আল্লাহ আমার কাছে কেন পাঠালা? রব বলে যে আমি তোকে আরো বাড়াই দিতে চাচ্ছি, তো সেজন্য আমার অভাবী বান্দাকে তোর কাছে পাঠালাম, তুই তাকে দিবি, সেই উসিলায় আমি আল্লাহ যেন তোকে আরো বাড়াই দিতে পারি। সুবহান। আত্মীয় স্বজন আছে না নাই? ঘরে মেহমান আসে কি আসে না? অনেক সময় ঘরে মেহমান আসলে আমরা মুখ কালা করে ফেলি, মুখ গোমরা করে ফেলি। শ্রদ্ধার সাথে বলি, মনে রাখবেন, মেহমান যখন আসে ওনারা ওনাদের রিজিক নিয়ে আসে, আপনার রিজিক থেকে নিতে আসেনি, বরং আপনার রিজিকে বাড়াই দিতে আসছে। আমরা এত বোকার বোকা যে আমাদের লাভ করতে আসে তাদেরকে দুশ্মন মনে করি। যেমন দেখবেন কোনো বড় কেউ যদি ছেলে মেয়েদেরকে পড়তে বলে, যেটা তার ভবিষ্যতে কাজে লাগবে, যে পড়তে বলবে সেই আমাদের দুশ্মন। যে বলবে যে মোবাইল বাদ দে নামাজ পড়, দ্বিতীয় দিন ওর সামনে আর যায় না। যে ভালো চায় আমরা তাদেরকে কেমন জানি পছন্দ করতে পারি না। আর যে বলে যে চল গাছতলায় যাই দুইটা টান মারি, কয়টা আমার বন্ধু। আমি কি বুঝাতে পারছি কথা? আমাদের মতো বোকা, আমাদের মতো গাদা, আমাদের মতো গর্দভ সত্যি বলতে আর কেউ নাই। আমরা ভালোটা চিনি না, খারাপটা ভালো করে চিনতেও পারি না। আমরা ভালোকে দুশ্মন মনে করি, খারাপকে বন্ধু মনে করি। আমরা কল্যাণকে ক্ষতি মনে করি, ক্ষতিকে কল্যাণ মনে করি। সেজন্যই তো ভালো কাজে কাউকে খুঁজে পাওয়া যায় না, খারাপ কাজে সবাই লাইন ধরে বসে থাকে। দুধের মতো নিয়ামত ঘরে ঘরে গিয়ে বিক্রি করতে হয়, ভাই একটু দুধ নেন, ভাই একটু দুধ নেন, সেখানে আবার হাজার প্রশ্ন। আর সবচাইতে নোংরা মদ, সেটা ওইখানে গিয়ে লাইন ধরে দাঁড়ায় নাকি খেতে হয়। দুধের মতো নিয়ামত ঘরে আনলেও খায় না, মা বাবা দিলে সন্তানকে খায় না। এমন অনেক সন্তান আছে, দুধ খাইতে পারি না, দুধ খাইতে পারি না, দুধ খাইতে পারি না। ভালো জিনিস আমরা সইতে পারি না। আমাদের আমাদের সব সিস্টেমগুলো উলট পালট হয়ে গেছে। তো এগুলো একটু ঠিক করার দরকার। যদি ঠিক করতে না পারি, কবরও অন্ধকার, হাসরও অন্ধকার। আর আফসোস করা ছাড়া কোনো উপায়। রব বলে যে আমি চাই না আমার কোনো বান্দা আফসোস করুক।
রব বলে যে আমি চাই না আমার কোনো বান্দা পরকালে আসে বেইজ্জত হোক। রব বলে যে আমি চাই না আমার কোনো বান্দা জাহান্নামে যাক, কারণ আমি জান্নাত একটা বেশি বানিয়েছি আমার বান্দাদের জন্য। সুবহান। এবার বান্দা বলে, আল্লাহ ইচ্ছায় অনিচ্ছায় বুঝে না বুঝে আল্লাহ অনেক তো ভুল করে ফেলছি, অনেক তো গুনাহ করে ফেলছি, অতীত জীবন তো আর পাল্টাতে পারবো না, দুই হাজার অতীতের সালগুলো তো আর পাল্টাতে পারবো না যেগুলো চলে গিয়েছে, আল্লাহ এখন আমি কি করতে পারি? রব বলে যে বান্দা, তুই যে ভুল করেছিস মন থেকে কি তুই বুঝতে পারছস, মানস? আমরা বললাম আল্লাহ হ্যাঁ মানে স্বীকার করি ভুল করেছি, এভাবে করাটা আমাদের উচিত হয়নি। রব বলে যে একটা কাজ কর, টেনশন করিস না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোর গুনার চাইতে তো আমি রবের রহমত বেশি। আমার মতো একজন রহমান থাকতে তোর এত টেনশন কি বান্দা? আমরা বললাম আল্লাহ এত গুনাহ করার পরও, এত অবদ্ধতা করার পরও, এতদিন তোমাকে ভুলে থাকার পরও তুমি এত দয়া করছো। রব বলে যে এটাই তো তুই বুঝোস নাই আগে, তোর মা যদি তোকে জন্ম দেওয়ার কারণে এত মানুষের চাইতে বেশি তোকে ভালোবাসে, তোর মা তো তোকে পেটে রেখেছে, তোর মায়ের পেটে তো তোকে আমি আল্লাহ তো দান করেছি। সুবাহান আল্লাহ। তোর মা তো তোকে পেটের মধ্যে শুধু রেখেছে, আমি আল্লাহ তো কুদরতিভাবে তোর মায়ের পেটের ভিতরে তোকে গঠন দিয়েছি। তোর মা তোকে যদি একটু ভালোবাসে, আমি আল্লাহ তোকে হাজার গুণ বেশি ভালোবাসি। আল্লাহ পাক বলে যে বান্দা আমি আছি, তুই টেনশন করিস না, মন ছোট করিস না। আল্লাহ এখন আমি কি করব? রব বলে যে একটা কাজ কর, তুই শুধু মন থেকে আমার কাছে তওবা কর। কঠিন কঠিন কিছু দেন, একদম সহজ। দেখেন, তুই বান্দা শুধু মন থেকে তওবা কর, আমি আল্লাহর কাছে কান্নাকাটি করে তওবা কর। এবার বান্দা বলে আল্লাহ আমি তো শুক্রবার ছাড়া মসজিদে যাই না, এটা সবাই জানে। আল্লাহ আমি শুধু মসজিদে যাই শুক্রবারে, এখন আজকে সোমবারে যদি আমি মসজিদে যাই সবাই তো দেখে বলবে যে নিশ্চয় সে অন কোনো অঘটন ঘটাইছে মনে হয়, সেজন্য বাঁচার জন্য মসজিদে গেছে কান্না করছে। আল্লাহ আমার কেমন যেন একটু লজ্জা লাগছে। রব বলে যে ঠিক আছে যা, তোর মসজিদে যাওয়ার দরকার নেই। আল্লাহ যাই নামাজ যদি এখন ঘরে বিছাই, বউয়ের চোখে পড়বে, স্বামীর চোখে পড়বে, মার চোখে পড়বে, বাবার চোখে পড়বে, সবার চোখ কপাল উঠে যাবে, কয় ঈদে কেমনে নামাজ পড়ে যায় নামাজ বিছাইছে। আল্লাহ আমি ওদের সামনেও ধরা খেয়ে যাব। রব বলে যে মসজিদেও যদি যাইতে না পারস দরকার নাই, যায় নামাজও যদি বিছাইতে না পারস দরকার নাই, কান্না যদি করলে সবাই শুনে যাবে যদি মনে করস তাও দরকার নাই। তুই সবাই যখন ঘুমায় যাবে রাতের বেলা, তুইও যখন শুয়ে যাবি বান্দা, তোর নামাজও পড়তে হবে না, যায় নামাজও বিছাইতে হবে না, তুই শুধু শুয়ে শুয়ে মন থেকে আমাকে একবার আল্লাহ বলে ডাকবি।
তুই মন থেকে শুধু আমাকে একবার রহমান বলে ডাক, তুই মন থেকে শুধু আমাকে একবার রহিম বলে ডাক। বান্দা, তুই মনের ক্রন্দন দিয়ে একবার আমাকে বল, আল্লাহ যা করেছি ভুল করেছি, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো গফফার, তুমি তো সত্তার, তুমি তো খালিক, তুমি তো মালিক। মৌলা তুমি বললে তো কুন ফায়া কুন হয়ে যায়, মৌলা মাফ করে দাও না, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি তো রহমান, মাফ করে দাও না, আমার গুনাহ মাফ করে দাও না। আল্লাহ পাক বলে, বান্দা তুই মন থেকে শুধু একবার তওবা কর, তোর তওবা যদি আমি রবের পছন্দ হয়ে যায়, তোর একটা তওবার কারণে আমি আল্লাহ তোর সারা জীবনের গুনাহ মাফ করে দিতে রাজি আছে। সুবহান আল্লাহ এত দয়াবান, এত দয়া। মুসা আলাইহিস ইসলামের সময় অনেক দিন বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে। তো মুসা নবী তো আল্লাহর সাথে কথা বলতেন, সবাই জানে। সবাই মিলে মুসা নবীকে ধরেছে, ও নবী মুসা, আল্লাহ কেন বৃষ্টি দিচ্ছে না আমরা তো জানি না, বৃষ্টি না হলে তো ফসল চাষবাস কিচ্ছু হবে, দুর্ভিক্ষ শুরু হয়ে যাবে, আপনি একটু আল্লাহর সাথে কথা বলে দেখেন না। আল্লাহ পাকের দরবারে মুসা নবী গেলেন। আল্লাহ বললেন, মুসা, আমার বান্দাদের ভিতর এমন একজন বান্দা এখানে এখানে আছে যে চল্লিশটা বছর হয়েছে আমাকে একবার আল্লাহ বলেও ডাকে নাই, এবাদত তো দূরের কথা, আমাকে একবার আল্লাহ বলেও ডাকে নাই, এমন বান্দা আছে যার কারণে আমি আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছি। মুসা নবী এই কথা শুনে জালালি হালতে চলে আসলেন। আসার পরে সবাইকে এক জায়গায় করলেন, জিজ্ঞেস করলেন, এখানের ভিতর কে এমন আছো যে আল্লাহকে আল্লাহ বলে ডাকো নাই এত বছর? এখন দোষী তো আর দোষ স্বীকার করবে, সে তো নিজের পিঠ বাঁচানোর জন্য চেষ্টা করবে, কারণ সে জানে যে আমার কারণেই বৃষ্টি বন্ধ। এই খবর যদি সবাই জানে, তো এতগুলা বান্দাদের ভিতরে যখন ওই বান্দাটা নিজের দোষ বুঝতে পারছে যে আমার কারণে বৃষ্টি বন্ধ, এবার সে ওই মানুষের ভিতরে আল্লাহকে ডাকা শুরু করছে। কিছুক্ষণের ভিতর দেখে মেঘলা আকাশ হয়ে ঝুমঝুম বৃষ্টি পড়ছে। তো মুসা নবীকে আল্লাহ কি বলছে? ওই বান্দার কারণে আমি বৃষ্টি দিচ্ছে না, এখন আবার বৃষ্টি আসলো। মুসা নবী বলে যে আল্লাহ তুমি বললা যে বৃষ্টি হবে না, ওর কারণে বন্ধ, আবার এখন দেখি বৃষ্টি, আল্লাহ ব্যাপার কি? রব্বুল আলামিন বলে, হে আমার মুসা, যার কারণে বৃষ্টি বন্ধ করে রেখেছিলাম এতদিন, আজকে তার কারণে আমি আল্লাহ আবার বৃষ্টি নাজিল করে দিয়েছি। মুসা নবী বলে, আল্লাহ বিষয়টা তো বুঝলাম না। রব বলে যে সে যখন তুমি প্রশ্ন করতেছিলা, সে তখন আমাকে এমনভাবে আন্তরিকতার সাথে মন থেকে ডাকা শুরু করছে, তার ডাকাটা আমি রবের এমন পছন্দ হয়েছে, আমি তার সব গুনাহ মাফ করে দিয়েছি। সুবহান। এবার মুসা নবী বলে, আল্লাহ ওই মানুষটার চেহারা আমি একটু দেখতে চাই।
ওই মানুষটা কে? আমি একটু চেহারাটা দেখতে চাই। তখন আল্লাহ তাআলা বলে, মুসা, যে এতদিন আমাকে ডাকে নাই, এত অপরাধ করার পরও তার চেহারা আমি কারো সামনে প্রকাশ হতে দিই নাই, সে বেইজ্জত হবে বলে এতদিন আমি গোপন করে রেখেছি, আজকে কিভাবে প্রকাশ করব বলো? এটা আমার এবং আমার বান্দার ভিতরেই থাক। সুবহানাল্লাহ। মুসা নবীর উম্মতকে যদি আল্লাহ এত ভালোবাসে, আপনি আমি তো নবী রহমতুল্লিল আলামিনের উম্মত। আপনি সেই উম্মত, লক্ষ টাকা খরচ করো যে সওয়াব পাওয়া যায় না, মা বাবার চেহারার দিকে মায়ার নজর তাকাইলে আল্লাহ সে সওয়াব আপনাকে দান করেন। টাকা দিয়ে হজ করলে হজ কবুল হলে সওয়াব, হজে গেলাম যদি কবুল হয় তাহলে সওয়াব।